হে কেডা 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 এটা দেখো তো আব্বা, এই যে দেখো আমার দিকে দেখো। আল্লাহ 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 আল্লাহ, কি করবে এটা? কোদাল দিয়ে কি করবে এটা? ধরা যাবি না তা? হ্যাঁ আল্লাহ, ধরা যাবি না, এটা ধরা যাবি না। রে বাবা, হ্যাঁ এটা কি কি এরা? এ সিক্ক, খাও খাও খাও। কোদালে নিবি আব্বু, তোমাকে তো ভালোই দেখা যায় ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।